বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। খুব ছোট্ট একটা ব্লগ ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আমি যুক্ত হলাম। অনেক দিন আপনাদের সাথে কোনো কথাবার্তা হয় না, তাই ভাবলাম এই ছোট্ট একটা ব্লগ ভিডিওর মাধ্যমে হলেও একটু যোগাযোগ করে নেই। আমরা বিয়ের দাওয়াতে এসেছিলাম গত শুক্রবারে। শুক্রবারে নাস্তার পর্ব থেকে আমি আর কোনো, এরপরের থেকে আর কি আর কোনো ব্লগ ছাড়িনি। তবে বিয়ের, তারপরে বিয়ে বাড়ির কিছু কিছু ভিডিও ক্যাপচার করে নিয়েছি, পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে আমার বাপের বাড়ি। এখানে এসেছি গত রাত্রে। চারদিকে বৃষ্টি। মায়ের রুমে আমি ছিলাম, তো ওনার এখান থেকে জানালা দিয়ে বাইরে দৃশ্যটা দেখাচ্ছি। এই যে উপরে ছাদে আমার ভাইয়া আর ভাবি মুরগির একটা ছোট খামারের মতো আছে, ওটা পরিষ্কার করতেছে। অল্প হালকা একটা কঞ্চি উপর থেকে ফেলেছে। এই যে পিছনে এই যে জামরুল গাছ আমাদের আর কি, এটা বাড়ির পেছন দিক না, মানে খালি জায়গাটার মধ্যে গাছ লাগানো হয়েছে, আর এর অপর পাশে আরেকটা পুকুর আছে। তো এই জায়গায় একটা জামরুল গাছ ছিল, গাছে অনেকগুলো জামরুল ধরেছে। একটু চিকন, এত বেশি মোটাও না। একটা কঞ্চি উপর থেকে পরিষ্কার করতেছে, তো মনে হয় এটা ফেলার পরে ওই জাম জামরুলের উপরে পড়েছে, কেন জানি না জামরুলটা একেবারেই গোড়া থেকে পড়ে নিচে পড়ে গিয়েছে। ওই যে কাদার মধ্যে পড়ছে, বেশি একটা কাদা না, ওখানে যাওয়া আসা হয় আমাদের, পড়ে গিয়েছে। এটাই আপনাদের সাথে দেখালাম আর কি ভিডিওতে। এই যে অনেকগুলো জামরুল ধরেছে, ঝরে পড়ে যাচ্ছে। এটা পেকে গেছে নাকি কে জানে, নিয়ে আনার পরে দেখা যাবে। এর সাথে এক দুটো শালিক পাখি ছিল, ওই যে শালিক পাখিগুলো নিচে আছে, ঘাসের ছোট ছোট গাছগুলোর আড়ালে দুটোই আছে, এখনো বোঝা যাচ্ছে না এখান দিয়ে। বাইর হয়ে অনেক দূর ঘুরে আমাকে দুইটা ঘর পার হয়ে তারপরে যাইতে হবে, এজন্য ঘরের ভেতর থেকে জানালা দিয়েই ক্যাপচার করে নিলাম দৃশ্যটা।
আমার বাবার বাড়ির ভিডিওগুলো আমি যখন গত ঈদে এসেছিলাম তখন একটা শুধু মনে হয় হালকা দিয়েছি, ওটাই আপনারা খুব পছন্দ করেছেন, তাই আজকে এইটুকু আপনাদের সাথে শেয়ার করছি। অনেক দিন পর্যন্ত যোগাযোগ হয় না, সেজন্য আমি ভাবলাম যে একটা ছোট্ট ভিডিও হলেও ছাড়ি। তো দর্শক শ্রোতা, আপনারা সবাই ভিডিও দেখবেন, উপভোগ করবেন। আমি যেন ভালোভাবে সহি সালামতে আবার ঢাকায় গিয়ে পৌঁছতে পারি সে দোয়া করবেন। বাড়িতে গ্রামের বৃষ্টির কারণে চারদিকে পানি জমা হয়ে গিয়েছে, এমনিতেই সবাই খুব আতঙ্কের মধ্যে আছে, গত বছরের মতো পানি উঠবে এই জন্য। অবশ্য আমার বাবার বাড়িতে উঠে না, এই বাড়িটার মধ্যে পানি উঠে নাই গত বছর। আর বোন আত্মীয় স্বজন যারা আছে তাদের সবার উঠেছে, শ্বশুর বাড়িতেও উঠে, শ্বশুর বাড়িতেও উঠেছে, ওদের উঠান পর্যন্ত উঠে আর কি। যাই হোক, ওই প্রসঙ্গ এখন নাই বললাম। আপনারা সবাই ভালো থাকবেন, আমার ভিডিও দেখবেন, একটু গ্রামীণ পরিবেশ উপভোগ করবেন। বৃষ্টির কারণে সুন্দর সুন্দর জায়গা ভিডিওগুলো করতে পারতেছি না, শেয়ারও করতে পারতেছি না, সেজন্য দুঃখিত। আমার খুব ইচ্ছা ছিল ভালো ভালো জায়গাগুলো যেহেতু আসা হয়েছে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব, আপনারাও আনন্দিত হবেন, উপভোগ করবেন, আমিও তো আনন্দিত হব। যাই হোক, সেটা আর হয়নি, যেটুকু পারবো আপনাদের সাথে সামনে আরও শেয়ার করব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।